আমাদের শ্রবণদা, অনেক অনেক হাততালি শ্রবণদার জন্য। বাপিদা, একদমই, যারা ছাড়া আমরা এখানে কোনো অনুষ্ঠানই করতে পারতাম না এত সুন্দরভাবে, এবং রবীন্দ্র সদনটাকে এত সুন্দর করে রাখার জন্য। রাহুল ভাই, নীল ভাই, আয় ভাই।
একটা ইয়ে ছেলে, সঞ্জয় ছেলে, হরি পাশে দাঁড়িয়ে হ্যাঁ,
রাহুল, নীল ভাই, নাটু, আমাদের সায়ন,
টিনার ছেলে।
ভালোবাসার উপহার। দেখেছো কেমন হিংসুটে, এত হিংসুটে না? এই দেখো কৌশিকদা চলে এসেছে।
দীর্ঘ অনেকদিন বাদে এই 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 যে বদমাইশগুলি দাঁড়িয়ে আছে, হ্যাঁ, কেউ আমার সন্তান সম, কেউ আমার ভাই, আজ খুব ভালো লাগছে। আমি প্রত্যেককে আশীর্বাদ করি জীবনে আরো উন্নতি হোক। শোভন তো আমার খুব কাছের একদম, আরো উন্নতি হোক, আমি আশীর্বাদ করি সকলকে।